আমাকে বলা হয়েছে ঐক্য এবং বায়াত নিয়ে কথা বলার জন্য। তা আমি সরাসরি কোনো ভূমিকা ছাড়াই আমার বিষয়ের দিকে চলে যাচ্ছি। প্রথমত, যে সমস্ত শিরোনামে আলোচকদেরকে আলোচনা করতে দেওয়া হয়, এই শিরোনামগুলোর সাথে যে আমরা পুরোপুরি একমত হব, এটা কোনো জরুরি না। আমার কাছে ঐক্য শব্দটা বড় একটা বাজারি এবং সস্তা শব্দ হয়ে গেছে বর্তমানে। এটা একটা রাজনৈতিক পলিটিক্যাল ফ্যাশনে পরিণত হয়েছে। যারা যত বেশি ঐক্যের কথা বলে দেখবেন, এরাই অনৈক্যের সমস্ত তথ্যকে তারা বেশি বিশ্বাস করে। যারা বর্তমানে ঐক্যের কথা বলতেছেন, ওনাদেরকে যখন আমরা বলি শরিয়ার কথা, খেলাফতের কথা, তখন বলে যে না, এই মুহূর্তে এটা বলা যাবে না। সেটা খেলাফত ছাড়া আমি জিজ্ঞেস করতে চাই, মানব জাতিকে ঐক্যবদ্ধ করার অন্য কোনো পন্থা হতে পারে? তা আপনারা এইদিকে বলতেছেন আমাদের ঐক্য দরকার, আবার বলতেছেন খেলাফত শব্দটার মধ্যে এটা এই মুহূর্তে বাংলাদেশে এটা বলাটা কৌশল পরিপন্থী। শরিয়া ছাড়া মানব জাতিকে ঐক্যবদ্ধ করার অন্য কোনো মেথড কি আছে? তো যারা ঐক্য ঐক্য বলতেছে বেশিরভাগ তাদেরকে দেখবেন যারা শরিয়া বলে তাদের ব্যাপারে দেশি বিদেশি ইন্টেলিজেন্সকে তথ্য দেওয়া হচ্ছে, এরা একটু ভিন্ন সাইডের মানুষ, এদের উপর নজরদারি করবেন এদের উপরে। আমি স্পষ্ট কথা না বলে পারি না আমি। এই জন্য এই ঐক্য শব্দটাই আমার আসলে শুনতে ভালো লাগে না আমার। আমি স্পষ্ট শুনতে চাই খেলাফতের কথা, এমারতের কথা, মুসলমানদের একজন আমির মুমিনিন থাকবে, এটা দ্ব্যর্থহীন ইসলামের একটা বিধান এটা। যদি কোনো অঞ্চলে মুসলমানরা বৈশ্বিক একক এমারতের আন্ডার আসতে না পারে, তাহলে তারা কি করবে? বিচ্ছিন্ন একটা এলাকা, যেখানে ইসলামী খেলাফত ব্যবস্থা যেখানে নাই, এবং মূল খেলাফতের যে ভূখণ্ড সেটা থেকে ওই এলাকা অনেক দূরে বিচ্ছিন্ন, তখন তারা কি করবে? কিংবা পৃথিবীর কোথাও খেলাফত ব্যবস্থা বা এমারত ব্যবস্থা নেই, তখন মুসলমানদের কি করণীয়? সেখানে কি কিতাবে কোথাও লেখা আছে মুসলমানরা সবাই মিলেমিশে থাকবে, মিলেমিশে থাকবে? পরিষ্কার লেখা আছে, যেখানে মুসলমানদের রাজনৈতিক ক্ষমতা নাই, যেখানে মুসলমানদের খেলাফত ব্যবস্থা নাই, কিতাবে এইভাবে লেখা আছে, ফেকার কিতাবে লেখা আছে। আমি একজন নগণ্য একজন ফেকার ছাত্র হিসেবে, একজন মুফতি হিসেবে আমি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে ইজা লাম ইয়াকুন লিল মুসলিমিন ইমাম, মুসলমানদের কোনো আমির নাই, খলিফা নাই, ওয়াগালাবা আলাইহিল কুফফার, এবং কাফেররা সেখানে তাদের আধিপত্য বিস্তার করেছে, সেটা সরাসরি হোক কিংবা বর্তমান মুসলিম বিশ্বের মতো কলোনিয়াল ইনডাইরেক্ট পদ্ধতিতে হোক, যেখানে কাফেরদের আধিপত্য আছে। ইউরোপে, আমেরিকাতে সরাসরি কাফেরদের আধিপত্য, মিশর, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়াতে ইনডাইরেক্টলি কলোনিয়াল সিস্টেমে আধিপত্য। দুনো অবস্থাতেই এখানে খিলাফত বিরাজমান নাই, ইসলামী নেতৃত্ব এখানে নেই।
বিদ্যমান, এমন অবস্থায় মুসলমানদের করণীয়টা কি? কোনো কিতাবে কথা লেখা নাই মুসলমানরা মিলেমিশে থাকবে, ঐক্য ঐক্য এই সমস্ত দুর্বল শব্দগুলো কোথাও লেখা নাই। বড় মৌলিকভাবে বলা হয়েছে কথা যে তখন মুসলমানরা অরাজনৈতিক উদ্যোগের মাধ্যমে, সামাজিক উদ্যোগের মাধ্যমে, বিতরাজিল মুসলিমিন, পারস্পরিক সন্তুষ্টির ভিত্তিতে মুসলমানরা একজনকে তাদের সামাজিক আমির নির্বাচিত করবেন, যিনি মুসলমানদের ঈদের নামাজের ব্যবস্থা করবেন, জুমার ব্যবস্থা করবেন, মুসলিম সমাজের শান্তি শৃঙ্খলার ব্যবস্থা করবেন। এটা হবে অল্টারনেটিভ লিডারশিপ, অল্টারনেটিভ, এটাকে বলা হয় অথরিটি, রাষ্ট্রমূল অথরিটি। যেহেতু রাষ্ট্রের চরিত্র আধিপত্যবাদী চরিত্র, রাষ্ট্রের চরিত্র যেহেতু সেকুলার চরিত্র, রাষ্ট্রের চরিত্র যেহেতু একটা তাগুত পন্থার চরিত্র, রাষ্ট্রের চরিত্রের মধ্যে নেফাক এবং রিদ্দা যেহেতু রয়েছে, যার আনুগত্য আমাদের উপর বর্তাচ্ছে না, সেই মুহূর্তে আমাদেরকে একটা বিকল্প একটা লিডারশিপ তৈরি করতে হবে। এটা কোরআন কারীমের সূরা নেসার মধ্যে বলা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানে উলুল আমর বলতে বলা হয়েছে অথরিটি। আমরা অথরিটিকে মানব। অথরিটি কারা? সমস্ত ফেকার কিতাবে লেখা আছে, ফেকার কিতাবে স্পষ্ট লেখা আছে, ওরা হচ্ছে পলিটিক্যাল লিডারশিপ, রাষ্ট্রের যারা দায়িত্বশীল, ভূখণ্ডের যারা দায়িত্বশীল, খেলাফতের যারা আমির, যারা খলিফাতুল মুসলিমিন, যারা আমিরুল মুমিনিন, যারা কাজী, যারা নেতৃত্ব ইসলামিক ফরম্যাটে, ইসলামিক কাঠামোর মধ্যে যেই শরীয়ী যে নেতৃত্ব, শরীয়ী যে নেতৃত্ব, এটা আনুগত্য করতে হবে। আল্লাহ এবং রসুলের আনুগত্যের পরেই এই পলিটিক্যাল এই লিডারশিপকে মানতে হবে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, যদি এই পলিটিক্যাল লিডারশিপ যদি তারা ইসলামের পথে না থাকে, আমাদের কাছে বনু উমাইয়ার নজির রয়েছে, বনু আব্বাসের নজির রয়েছে, এবং এই মাসলাটাকে বলা হয় মাসলাতুল খুরুজ, বিদ্রোহ করা। ওই সময় ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। এবং আকিদার সমস্ত কিতাবে লেখা আছে, ওয়ালা নারাল খুরুজ আলা আইম্মাতিনা ওয়া ইন জারু, আমরা আমাদের ইমামদের বিরুদ্ধে, আমরা আমাদের রাজনৈতিক লিডারশিপদের বিরুদ্ধে, খলিফাতুল মুসলিমিনদের বিরুদ্ধে বিদ্রোহ করাটাকে বৈধ মনে করি না, যদিও তারা জুলুম করে। ওয়া ইন জারু, স্পষ্ট কিতাবে লেখা আছে। এখন আকিদার এই অংশটুকুকে নিয়ে মাদখালি গোষ্ঠী সৌদি আরবের এদেরকে আমিরুল মুমিনিন প্রমাণ করতে চায়, পাকিস্তানের এদেরকে, মিশরের সিসিকেও তারা আমিরুল মুমিনিন প্রমাণ করে বলতে চায় তারা জুলুম করলেও তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। কথা হলো, বনু উমাইয়া, বনু আব্বাস এর মধ্যে জুলুম ছিল, নির্যাতন ছিল, নিপীড়ন ছিল এবং তারা ফাসিক ছিল। জুলুম এবং ফাসিক হওয়ার কারণে মুসলমানদের জন্য বিদ্রোহ করা এটা কোনো অপরিহার্য হয়ে পড়ে না। মুসলমানরা যদি ফিতনার সম্ভাবনা থাকে যে আমরা যদি এখানে বিদ্রোহ করি শুধু জুলুমের কারণে, অথবা শুধু আমির মদ খায়, আমির কবিরা গুনাহ করে, কিছু কিছু তার কবিরা গুনাহ পাওয়া যায় এবং সে জুলুম করে, এতটুকু কারণে কিতাবে লেখা আছে যে তিনি আমিরের যে বৈশিষ্ট্য তিনি হারাবেন, তিনি অটো তার পদ থেকে তিনি অপসারিত হয়ে যাবেন, এটা অটো সিস্টেমে। বাকি মুসলমানরা জোরপূর্বক তাকে সরাবে কিনা, এক্ষেত্রে লেখা আছে, যদি ফিতনার সম্ভাবনা থাকে তাহলে মুসলমানরা মোবিলাইজেশন করবে না, তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না। যদি ফিতনার সম্ভাবনা থাকে, মারামারি হয়ে যাবে, এখানে মুসলমানদের মধ্যে একটা রক্তের বন্যা বয়ে যাবে, তখন মুসলমানদেরকে বলা হয়েছে ধৈর্য ধারণ করার জন্য। আকিদার কিতাবে যেটা বলা আছে যে রাষ্ট্রপ্রধানগণ জুলুম করলেও আমরা তাদের আনুগত্য করব, এটা হচ্ছে ওই সমস্ত রাষ্ট্রপ্রধান যাদের কাছ থেকে রিদ্দা পাওয়া যায়নি, যাদের কাছ থেকে নেফাক পাওয়া যায়নি, যারা সেকুলার বা তাগুতপন্থী হয়ে যায় নাই, ইসলামের আকিদাকে বহাল রেখে। আপনি দেখবেন বনু উমাইয়া, বনু আব্বাসিয়ার এই জালেম শাসক গোষ্ঠী, ফাসেক শাসক গোষ্ঠী জেহাদের নেতৃত্ব দিত, কথা ঠিক কিনা? এরা ইসলামী শরিয়া চালু ছিল, কাসাস চালু ছিল, হুদুদ চালু ছিল এবং এলমের সেবা করত, কিন্তু তাদের মধ্যে তারা জুলুম করত। তারা একই সাথে আহমদ ইবনে হাম্বলকে তারা আঘাত করেছে, তারা একই সাথে ইমাম আবু হানিফাকে তারা মেরেছে, তারা এটাও তারা করতো। কিন্তু ওরাই কিন্তু আবার মুজাহিদদের সৈন্য পাঠাতো, এরা আবার কিন্তু ইসলামের বিভিন্ন বিধানকে, শরিয়াকে তারা নাফেজ করতো। তাদের সমস্যা ছিল তাদের ইন্ডিভিজুয়াল সমস্যা, জুলুমের সমস্যা, ফিসকের সমস্যা। পুরো আলাপটা একটা একাডেমিক আলাপ। আমাদের অডিয়েন্স একাডেমিক আলাপ শুনতে পছন্দ করে না, গরম গরম শুধু জেহাদি বয়ান শুনতে শুধু পছন্দ করে।